আখেরি সিঁড়ি, এটা হলো আখেরি সিঁড়ি। ওই যে মানুষ যে অনেক নিচে থেকে আসতেছে, এটা বোঝা যায় আর কি। এদিক দিয়ে আমরা এখন নামবো, এদিক দিয়ে আমরা নামবো এখন দেখি। এই আস্তে আস্তে কিন্তু আলামিন, একবার আস্তে আস্তে কিন্তু, এখানে তাড়াহুড়া করার কোনো চান্স নাই, কোনো সুযোগ নাই।
কাম করবো,
ভবিষ্যতে কাম করবে, কাম তো আরম্ভই করছে।
কাজ করতে আছে যে শুরু করবো।
আস্তে আস্তে যাইন, কারণ হলো পয়রা গেলে কিন্তু হাসপাতাল মেলা দূর।
কত চিন্তা করতেছে বাসন নিয়ে আসে না।
না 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 না, বাঁচলেও মনে করো হাসপাতাল অনেক দূর আর কি। হেলিকপ্টার আস্তে আস্তে, হেলিকপ্টার আস্তে আস্তে মনে করো হেলিকপ্টার টিকিট কাটতে কাটতে আর কি যাওয়া হবো না।
হাসপাতালে নিতে নিতে মেরে দিবে।
তা আমরা এই দিক দিয়ে নামবো। ওই যে মানুষজন আসতেছে, এতটুকু উপরে আমরা উঠছিলাম যে আসলে ওঠার সময় ভিডিওটা নিতে পারি নাই। দেখবো যে কতটুকু জায়গা আসা যায় আর কি। আসলে এই যে
সুমন মোর বলে গিরে গিরে ক্যালসিয়াম
জন্মের পরে থেকে যারা হইলো ওই যে সেরিল্যাক সেরিল্যাক খাইছে না, তারা কিন্তু উঠাই পারবো না।
ক্যালসিয়াম বাড়ি খেয়েছে।
এই কারণ হইলো এই যে দূরত্বটা আমি দেখানোর চেষ্টা করতেছি যে দূরত্বটা কতটুকু হতে পারে। আসলে অনেক দূরত্ব, নামতে নামতে হয়তো আস্তে আস্তে নাইমো আলামিন, রেলিং ধইরা, রেলিং ধইরা নাইমো কিন্তু,
গাছের কান দিতে
রেলিং ধইরা নামতে হবো, রেলিং ধইরা খুব আস্তে আস্তে সাবধানে, খুব সাবধানে।
হ্যাঁ
এই যে কষ্ট করে উঠপান হয়েছে, এনে যে তো চাও খেয়ে পারবো না, কিছু খেয়ে পারবো না।
তা আছে তুলতে
যাও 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 যাও, এই সিঁড়ি দিয়ে আমরা নামবো। এখনো লেভেল মাটি অনেক দূর, প্রায় আড়াইশো সিঁড়ির উপরে আছে।
আড়াইশো ডাক্তার করলাম একশো নব্বই, ওখান ওখান আরো নব্বই, একশো নব্বই ডাবল না।
আস্তে আস্তে যাও। না নামতে আরাম আছে, উঠতে হইলো ঝামেলা। উঠতে মনে হয় যে খিদা লেগে যাবো, আর নামতে মনে হয় যে না খিদা লাগবো না, বাড়ি দেখাই আর এরকম মনে হয়।
কিন্তু যেটি নাই গিয়ে যায় সেটি তো ফুরায় না।
না নামার সময় মনে হয় যে টাঙ্গাইল যায় খাইতে পারবো, কিন্তু ওঠার সময় মনে হয় যে ওই যে কক্সবাজার হোটেলে যাও খেয়ে পারবো না।
আরেক সমস্যা আছে তারা না
হার্টের সমস্যা থাকো তারা মনে করো স্ট্রোক করার আগে মরে যাবো গা। কি বাবু কেমন লাগতেছে?
খারাপ লাগলো ভালো বলবে এখন,
ভালো লাগতেছে যে
হ্যাঁ হ্যাঁ তাই।
ইচ্ছে ছিল আসা।
আসলে এটা একটা শখের বিষয়, না দেখলেও মনে থাকবো যে যাইতে পারলাম না, কি যেন বাদ রয়ে গেল।
না জানি কি দেখি নাই উপরে যেমন।
আর যাওয়ার পরে মনে হয় যে যাওয়াটা ঠিক হয় নাই। যাও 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 যাও।
বাদ দেন বাদ দেন, কথা বাড়ায় না, বাদ দেন।
নামেন নামেন, এটা ভালো
কথা কইলে কত
না, বাংলাদেশের সেনাবাহিনীর ট্রেনিং চলতেছে, যারা যারা এই দিকটা যাতায়াত করতেছে তারা সব ট্রেনিং এর জন্য প্রস্তুতি নিতেছে।
ওয়ান মুড বক্স, ওয়ান মুড box.
টাকাও দিয়ে আইলাম, কষ্টও করলাম, তাহলে লাভ হইলো। বাচ্চারা ধরে নিয়ে, কারণ হইলো খাড়া সিঁড়ি তো, বাচ্চাগুলো ধরে নিন।
পাতলা থাকলে কোন নেমে পড়তে পারি?
মামা আমি কিন্তু his date, আমি his date, আমি আর পাহাড়ে উঠতে পারবো না, আমি আর পাহাড়ে উঠতে পারবো না, আমি his date.
মনে করো
ক্লিয়ার হয়ে যাবো গা। ডাক্তারে তো কইব যে না ডায়াবেটিস আর লাগবো না।
হাই
মামা কেমন লাগতেছে বলো?
মামা, প্লান্টিরে তেল কই না গেছে গা।
আলহামদুলিল্লাহ।
প্লান্দারে তেল কমে গেছে গা, প্লান্দারে তেল কমে গেছে গা। সুমন মামা কইতাছে, চাঁদনা মামা।
আমার প্লান্টিরে মোবাইলে বাড়ি মারে না, তেলও বাড়ি মারে।
পাথরের পাথরের মামুর ছবি তুলি না, মামুর মাথা এক পারেক পাথরের নাগাল লাগে।
এই যে দূরত্ব, তো আসলে দূরত্বটা বোঝানোর চেষ্টা করলাম যে কতটুকু দূরত্ব যে মানুষ উঠতেছে। তো এখন ভালো লাগতেছে আর কি, লেভেলে নাই মারছি তো ভালো লাগতেছে, অনেকটাই ভালো লাগতেছে। না উঠলে মনে হবে যে কি যেন দেখি নাই, আর উঠার পরে মনে হয় যে এখানে না গেলে ভালো হইতো আর কি।
চাঁদের দেশে যাও গো,
চাঁদের দেশে ও আরো সিঁড়ি রয়েছে, শেষ হয় নাই তো, শেষ হয় নাই, শেষ হয় নাই, আরো রয়েছে। মানে আমি মনে করছিলাম যে সিঁড়ি মনে শেষ, আর আরেকটা সিঁড়ি আছে। এই সিঁড়ি নামতে পারলে মনে হইলো যে আর এক বছর বাঁচতে পারবো ইনশাল্লাহ।
চলছি,
এই ধরে নামা লাগবো কিন্তু আবদুল্লাহ। এই যে একবারে স্লো, একবারে স্লো যাইতে হবে।
গুন্ডামি চলবো না, আস্তে আস্তে।
প্রায় এক হাজার ফিট উপরে গেছিলাম আর কি, এক হাজার ফিট উপরে গেছিলাম। এই মামা প্লান্টারে তেল মোবিল কমে গেছে গা, পাও পাও ফালাই একদিকে যাই হইলে আর একদিকে, পাও এখন ঘুরে পড়ে একাই। মানে আমার পাও ফালান লাগে না, পাও একাই ঘুরে যায়।
তারপরে মনে লাগে হ্যাপি।
দেখ জীবনে একবার আইছিলাম, দেখে গেলাম, আর জীবনে না আইলেও চলবো। মরার পরে আল্লাহর কাছে যায় কই আবার চট্টগ্রাম যে দেখে আইছি। না ভাই, আর জীবনে আর্মির বয়স নাই কে ভাই, আর্মির বয়স নাই, আর জীবন আমু না। ও এই যে মাত্র লেভেল আসলাম, কেবল মাত্র লেভেল আসলাম, পুরো ছয় মিনিট হাঁটার পরে। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। এই তো এখানেই দোকানপাট।